This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দেবদেবীকে, হিন্দু প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং বিধানসভায় বলার সুযোগ নেই। মুর্শিদাবাদের পাটিকাবাড়ি বাজারে পনেরোটা হিন্দু দোকান পুড়িয়েছে, লুট করেছে। পুলিশ মন্ত্রী উত্তর দিন, হিন্দুরা যেখানে সংখ্যায় কম তারা থাকতে পারবে কিনা জানতে চাইছে বাংলা। জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। একাধিক মূর্তি এবং মন্দির ভাঙা হয়েছে। কালকে আমরা যেটা নিয়ে রাস্তায় নেমেছিলাম, আজকে অ্যাডজনমেন্ট মোশন এনেছিলেন শঙ্কর ঘোষ, অশোক দিন্দা, অম্বিকা রায়, তাদেরকে পড়তে পর্যন্ত দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে পশ্চিমবাংলায় শুধু হিন্দুরা নয়, হিন্দু দেব দেবী মন্দির কোনোটাই কোনোটাই আজকে কোনোটাই আজকে তাদের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ। আমরা সংবিধান যে কথা বলেছে, সংবিধান বলেছে ধর্ম পালনের অধিকার আছে, কিন্তু এই সরকার তোষণবাজের এত চরম সীমায় গেছে, এই সরকার আজকে সাধারণ হিন্দু জনতাকে, হিন্দু দেবদেবীকে, হিন্দু প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং বিধানসভায় বলার সুযোগ নেই। নওদাতে মুর্শিদাবাদের পাটিকাবাড়ি বাজারে পনেরোটা হিন্দু দোকান পুড়িয়েছে, লুট করেছে। পুলিশ মন্ত্রী উত্তর দিন, হিন্দুরা যেখানে সংখ্যায় কম তারা থাকতে পারবে কিনা জানতে চাইছে বাংলা। উলুবেড়িয়াতে ভারত জেতার জন্য একটি ক্লাব আতশবাজি ফাটিয়েছিল, সেখানে দোলাইপাড়া আক্রমণ করা হয়েছে কেন? জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। ভারত জিতলে আনন্দ করা যাবে না পশ্চিমবঙ্গে। আর মুখ্যমন্ত্রী, তার দল, তার স্পিকার বিধানসভার ভিতরে আমাদের মুলতুবি প্রস্তাব, বক্তব্য, আলোচনা, আমাদের কথা রেকর্ড করাতে দেবে না। তাই আজকে বিজেপির এমএলএরা ভিতরে বিক্ষোভ করেছে, বাইরে বিক্ষোভ করছে এবং আগামীকাল আমাদের এমএলএরা যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দলনেতা সহ বিজেপি বিধায়কদের গত চার বছরে ন মাস হাউসের বাইরে রাখার প্রতিবাদে মুলতবি প্রস্তাব তো আনবেই।